আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার dress কালেকশন। খুবই দারুণ এই ড্রেসগুলো, সবগুলোই কিন্তু একদমই party dress, খুবই সুন্দর। দেখেন কি গর্জিয়াস কাজ করে এগুলো। আপনারা যে কোনো দাওয়াতে, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন, যে কোনো পার্টিতে পরে যেতে পারেন, অনেক সুন্দর। এখানে কিছু ফোর পিস কালেকশন আছে, আছে কিছু গাউন কালেকশন, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু জর্জেটের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর কিছু আছে কোটি স্টাইলের, খুবই দারুণ। দেখেন কোনোটার আছে কোটি অ্যাডজাস্ট করা, কোনোটা কোটি আলাদা আছে। তো যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। খুবই দারুণ আর কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদমই একদমই রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না ভিউয়ার্স। এই ড্রেসগুলো যদি আপনারা নিয়ে দেখেন যে আসলে কতটা কোয়ালিটিফুল, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমার আমার পেজের ড্রেসগুলো কেমন। তো একবার হলেও আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, একবার হলেও আপনারা প্লিজ একটু নিয়ে চেক করে দেখবেন যে কেমন হয়। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্য অবশ্য প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা dress ছাড়াও পেয়ে যাচ্ছেন বোরকা, শাড়ি, এছাড়াও men's, women's, baby collection, then আপনারা পেয়ে যাচ্ছেন বেডশিট, দেন ডাইনিং টেবিলের কাভার, মেকআপ আইটেমের কালেকশন, অনেক ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই একটু ঘুরে আসবেন অনলাইন সেলারে। আর অবশ্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।